জিতে গেছি। Yes India, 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 yes India, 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 yes yes yes, oh yes India, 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 only India, yes India, জিতে গেছি। হে ভগবান, এত প্রেশার, এত প্রেশার ভগবান, এই ম্যাচটা নিয়ে প্রথম থেকে এত উত্তেজনাপূর্ণ ম্যাচ ভগবান, এত প্রেশার ভগবান, তুমি ছিলে, সত্যিই ছিলে ভগবান। আমি এত ইমোশনাল জীবনে হয়নি, জীবনে না। Yes India, yes India, India, India. যখন কিন্তু ম্যাচ চলছিল আমি কিন্তু বারবার নিজেকে কিন্তু এটা বলেই স্যাটিসফাই করছিলাম যে ইন্ডিয়া কিন্তু জিতবে। হ্যাঁ, আর তার সাথে আমার সাথে আজকে খেলা দেখছিল কিন্তু বাবা মা দুজনাই। বাবা মা শুয়ে শুয়ে কিন্তু আমার সাথে সাথ দিচ্ছিল, আর বাবাও কিন্তু বলছিল যে হ্যাঁ আজকে কিন্তু ইন্ডিয়ায় জিতবে। আর মাও কিন্তু পাশ থেকে ওই দেখো একদম দুটো হাত উপরে করে জানিয়ে দিল ইন্ডিয়া জিতছে, ইন্ডিয়া জিতবে। খেলা চলছে আর আমি জল খাচ্ছি, ওপরে ফ্যান চলছে, এত টেনশান, এত ঘাম, জলের পর বোতল শেষ করে দিয়েছি। ইয়েস, যখন 6-4 হচ্ছে আমি প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে উল্লসিত হয়ে যাচ্ছি, মানে কীভাবে উচ্ছ্বসিত হচ্ছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো আমাকে। তো সেই আমি এই যে টিভিতে খেলা দেখছিলাম আমাদের বাড়িতে, তো যাই হোক প্রচণ্ড একটা টান টান ম্যাচ কিন্তু আজকে হলো, এটা বলা যায়। আজকে ইন্ডিয়া টিমের প্রত্যেক প্লেয়ার কিন্তু প্রচণ্ড ভালো খেলেছে। তবে হ্যাঁ, বিরাট কোহলিকে কেউ তোমরা দোষ দিও না, কারণ বিরাট কোহলি কিন্তু গোটা টুর্নামেন্টটা ভালো খেললো। ছেলেটা আজকে খেলতে পারেনি আনফর্চুনেটলি, তো এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে, ও গোটা টুর্নামেন্ট কিন্তু খেলেছে। আর আজকে কাকে বাদ দিয়ে কাকে বলবো এটাই তো বুঝতে পারছি না। খেলাটা কিন্তু দুর্ধর্ষ ম্যাচ হয়েছে, আর নিউজিল্যান্ড টিমও কিন্তু দুর্ধর্ষ ফিল্ডিং করেছে, একটা 4 একটা 6 বেরোতে দিচ্ছিল না, এটা এতটা মানে চিন্তায় ফেলে দিয়েছিল। তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমি কেমন পাগলের মতন করছিলাম, মানে নানা রকমভাবে। প্লাস বাবা মা যখন সাথে আছে খেলা দেখার, তখন আর মানে কে হারায় ইন্ডিয়াকে, তখন বাবা মায়ের আশীর্বাদ যাকে বলে নিয়ে বসেছিলাম একেবারে। তো যাই হোক, ইন্ডিয়া জিতেছে, খুব খুশি। পুরো ঘেমে ঘুমে স্নান, একটা টেনশান, এই আউট হয়ে গেছিলো তখন এত টেনশান হচ্ছিলো, একের পর এক উইকেটগুলো যখন পড়ে যাচ্ছিলো আমি এরকমভাবেই বারবার চিন্তায় পড়ে যাচ্ছিলাম। শরীরে এত ঘাম, এত ঘাম, মানে হট করে এই হালকা হালকা একটা ঠান্ডা ভাব রয়েছে, তার মধ্যেও যে এত ঘামছিলাম। তারপরে আবার যখন 4-6 মারছে তখন উচ্ছ্বসিত হয়ে বেশ লাফাচ্ছিলাম, আবার দেখাচ্ছিলাম যে দেখো হার্দিক চার মারছে, কেএল রাহুল চার মারছে। তো এই চার মারাগুলো তখন তোমাদের সামনে নিয়ে আসছিলাম। তো আজকে কিন্তু ম্যাচটা খুব ভালোভাবে উপভোগ করেছি, এবং মাঝে মধ্যে একটু ডাউন, মাঝে মধ্যে আপ করে দেওয়া ম্যাচটা, মানে কি বলবো, একটা টান টান তো ম্যাচ হয়েছে, আর শুধু প্লেয়াররা যে লড়াই করেছে তা না, মাঠের বাইরে থেকেও কিন্তু আমরা লড়াই করেছি। হ্যাঁ, প্লেয়াররা তো অবশ্যই তারা মাঠের আজকে রাজা, তারা তো মাঠের সেই লড়াইটা দিয়েছে, আমাদের মুখে তো হাসি ফুটিয়েছে। কিন্তু একজন সমর্থক হয়ে বলছি, আমরা সবাই ইন্ডিয়ান সমর্থক হয়ে এটাই কি আমাদের যা হয়, স্নায়ুচাপ যা চলে। আমার মা আমাকে বলছিল, তোর স্ট্রোক না করে যাস তুই, কারণ তুই এত ঘামছিস, এত ঘন ঘন জল খাচ্ছিস, তুই মনে হচ্ছে খুব টেনসড আছিস। তো যাই হোক, মা সেটা অনেকবার বলেছে। এত কিছু শুধুমাত্র একজন ক্রিকেট প্রেমী, শুধু ক্রিকেট প্রেমী ভালোবাসা হিসাবে না, একজন খেলার প্রতি যে অনুরাগ আমার আছে, তোমরা জানো সকলেই, আমি ফুটবল নিয়েও ভিডিও আনি, ক্রিকেট নিয়েও আনি। সুতরাং খেলার প্রতি একটা অনুরাগ থেকে কিন্তু আমার আজকে এই আনন্দ উন্মাদনা। আর আমি কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ কিন্তু টাঙিয়ে নিয়েছিলাম বাড়িতে। হ্যাঁ, জানলার সাথে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ টাঙিয়ে নিয়েছিলাম, আর ইন্ডিয়ান ফ্ল্যাগ নিজের গায়েও জড়িয়ে নিয়েছিলাম। কারণ কি, ইন্ডিয়া তো জিতে গেছে না, তো আজকে ইন্ডিয়া ফাইনাল ম্যাচ জিতেছে। তো আমার ইন্ডিয়ান ফ্ল্যাগ, যে ফ্ল্যাগ আমার দুখানা বাড়িতে ছিল, সেই ফ্ল্যাগ একটা টাঙিয়েছিলাম আর একটা নিজের গায়ের সাথে চিপকে নিয়েছিলাম। তো জোরসে বলো ইন্ডিয়া, দিল সে বলো ইন্ডিয়া, জিতেগা ভাই জিতেগা, ইন্ডিয়া জিতেগা। তো গুড নাইট।